এনটিআরসিএ কর্তৃক নিয়োগপ্রাপ্ত শিক্ষকবৃন্দের সম্বর্ধনা অনুষ্ঠান ছিল আজকে। এই সম্বর্ধনাটা এর আগে কখনোই কেউ দেয়নি। আমরা যখন দেখলাম যে এনটিআরসিএ কর্তৃক নিয়োগপ্রাপ্ত শিক্ষকগণ এরা দায়িত্ব পালন করার জন্য আসছে, চুপি চুপি দায়িত্ব পালন করছে, কিন্তু তাদের মনের আবেগ, উচ্ছ্বাস, একটা সম্মান, এরকম কোনো জায়গা তারা পাচ্ছে না। সেই কারণে আমরা চিন্তা করলাম যে আমাদের সংগঠনের পক্ষ থেকে তাদেরকে একটা সম্বর্ধনা দেওয়া হোক। এর মধ্য দিয়ে তারা বুকে একটা সাহস পাবে, একটা সম্মান নিয়ে তারা কাজটা শুরু করবে, একটা হিম্মত পাবে তারা। এবং এটাকে আমরা এই কাজ করাতে অনেকেই আমাদের এনটিআরসি কর্তৃক শিক্ষক প্রাপ্ত, নিয়োগপ্রাপ্ত অনেকে আমাদেরকে সাধুবাদ জানাইছে যে এর আগে কোনোদিন আমরা এটা দেখিনি, আজকে পেয়েছি আমরা, আলহামদুলিল্লাহ। আপনারা কি ভাবছেন জানি না, কিন্তু কুড়িগ্রাম শহরে অনেকেই আমাদেরকে সাধুবাদ দিচ্ছে।
সাধুবাদ দিছে,
এটা এর আগে কেউ করে নাই। দেখবেন যে আমাদের দেখা দেখে হয়তো অন্য কেউ এখন করতে পারে, আমরা কিন্তু শুরু করছি, সব উপজেলায় আমরা করতেছি। এবং এখানে সম্বর্ধনার জন্য কমপক্ষে একটা ফুলের কাঠি দেওয়া দরকার। আপনাদের এখানে আসে সেটা ওখানেও পেলেন না, এখানেও নাই। তার মানে আপনাদের দুই উপজেলা ফুলবিহীন উপজেলা। এখানে ফুল কিনতে পাওয়া যায় না, আপনাদের দিতেও পারলাম না, এটা একটা কষ্ট আমার থেকেই গেল। সম্বর্ধনা ফুল না হলে সম্বর্ধনা হয়, এটা আমার কষ্ট থেকে গেল। যে কারণে আমার কষ্টটা বুঝতে পারছেন আপনারা। মনে করেন যে আমরা ফুলের কাঠি দেওয়ার জন্য আমরা জেলা থেকে নির্দেশ দিয়েছি, দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আপনাদেরকে না পাওয়ার কারণে দেওয়া হলো না। তাতে কষ্ট নেওয়ার কিছু আছে? কষ্টটা আমি একাই নেই, আপনারা নিয়ে না, ঠিক আছে? জি। দ্বিতীয় হচ্ছে যে এই সম্বর্ধনা দেওয়ার কয়েকটা কারণ। এক নম্বর হলো যে আমরা শিক্ষক হিসেবে আমাদের পেশাটার মূল্যায়নটা কি, এই পেশার মূল্যায়নটা আমাদের বোঝা দরকার। কারণ আমরা শিক্ষক হিসেবে যে দায়িত্বপ্রাপ্ত, এই পেশাটা আমাদের একটা মহান পেশা। তবে এই মহান পেশা হিসেবে যে সম্মানটা আমাদের সরকারিভাবে দেওয়া দরকার, সেইটা আমরা পাচ্ছি না। অবশ্য সরকার বাহাদুর রাষ্ট্রপতি থেকে শুরু করে যে পর্যায়ে যিনি থাকুন না কেন, তিনি কিন্তু কোনো না কোনো শিক্ষকের ছাত্র, এটা কিন্তু ঠিক।
অবশ্যই
ওই জায়গায় গিয়ে তারা শিক্ষকদের কথা ভুলে যায়। এই জন্য আমাদের এই প্রোগ্রামগুলোর দ্বারা আমরা তাদেরকে একটা মেসেজ দিতে চাই যে আপনারা যেখানেই যে দায়িত্বে থাকেন না কেন, আপনাদের ওস্তাদরা কিন্তু, আপনাদের শিক্ষকরা আজকে অবহেলিত, তাদের মূল্যায়নটা হচ্ছে না। বাড়ি ভাড়া দেবে কতদিন থেকে আলাপ চলছে, এখন পর্যন্ত কার্যকরী হয় না। তারপরে ঈদের বোনাস 25% দিতে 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 এইবার আসে ইউনূস সরকার 50% দিচ্ছে। মনে হয় তোমার ঝাঁঝায়, আমার টাকা দিলে আমার ঝাঁঝায়।
আমাদের পাওনাটা দিতে আমার এত কষ্ট লাগে। এরপরে আরো কত কিছু, এই শিক্ষকদের 11 কোড, 15 কোড, 16 কোড, এগুলো কি শিক্ষকদের কোড হওয়ার কথা?
না।
বেতন কোড এগুলো হলো কর্মচারীদের হবে, তারপরেও একটু সম্মানজনক থাকবে, কিন্তু শিক্ষকরা এই অবহেলিত। এই মেসেজগুলো আমরা সরকারের কাছে পৌঁছাতে চাই এইগুলো প্রোগ্রামের মধ্য দিয়ে। সরকার শিক্ষকদের অবহেলিত রেখে এ জাতির কোনোদিন উন্নতি হবে না, এটা একটা বিষয়।
না।
দ্বিতীয় হচ্ছে যে আদর্শ শিক্ষক ফেডারেশনের একটা মেসেজ আপনাদের কাছে দেওয়ার উদ্দেশ্য, সেটা হলো এই শিক্ষকের সংগঠন যেটা, এই সংগঠনের দায়িত্বে কিন্তু ছিলেন আমাদের আল্লামা সাইদি সাহেব। মনে আছে আপনাদের? 2001 থেকে 2005-6 সালের এই সরকার সময় আল্লামা সাইদি সাহেব এই সংগঠনের দায়িত্বে ছিলেন এবং মাদ্রাসা শিক্ষক পরিষদের ব্যানারে ওই সময় কিন্তু ফাজিল কামিলের মানটা অর্জন করা হয়েছে, মনে আছে? ইবতেদায়ী মান নিয়ে সাইদি সাহেব হাজারো চেষ্টা করেছেন। তখন বিএনপি সরকার এই গুরুত্বটা বোঝে নাই, তারা মনে করছিল এটা বোধহয় মৌলবাদের উত্থান হবে, সেই কারণে বিএনপি সরকার এটা দেয় নাই। না দিয়ে তারা যে কি ভুল করেছে তারাও এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে, আমরাও টের পাচ্ছি। চেষ্টা কিন্তু কম করা হয়নি, ঠিক কিনা? এই জন্য এই শিক্ষক সংগঠনের ভূমিকা অনেক। এইটা মাঝখানে সরকার অন্য আসার কারণে অন্যান্য সংগঠনগুলো তেলবাজি করেছে আর নিজেদের পেট পূজা করেছে, কিন্তু আদর্শ শিক্ষক পরিষদের মাঝখানে কোনো গুরুত্বই দেওয়া হয়নি। এখন যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের কারণে আদর্শ শিক্ষক ফেডারেশন আবার নতুন করে আমরা কাজ শুরু করেছি এবং আমরা চেষ্টা করব এই সরকারের কাছ থেকে এবং যখন যে সরকার সামনে আসুক সরকারের কাছ থেকে আমাদের দাবি দেওয়া পূর্ণরূপে আদায় করার জন্য এই শিক্ষক সংগঠনের ব্যানারে আমরা সবাই যদি ঐক্যবদ্ধ থাকি তাহলেই সম্ভব আমাদের দাবি দাওয়াগুলো আদায় করা, ঠিক কি না? এই জন্য আদর্শ শিক্ষক ফেডারেশন, আমরা শিক্ষকদেরকে আদর্শ বানাতে চাই দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য। এই জন্য আমরা আমাদের দাবি দাওয়া আদায় করব, আর আরেকদিকে আমরা আদর্শের পথে আমরা থাকবো। এটা 2 নম্বর আমাদের এই প্রোগ্রামের উদ্দেশ্য। 3 নম্বর যেটা উদ্দেশ্য সেটা হলো আমরা রুজি রেজেকের পথ যেভাবেই হোক আল্লাহ আমাদের করে দিয়েছে। এর আগে রুজি রেজেকের পথ ছিল না, আমরা আপনাদের খুব বেশি কিছু তাগিদ করিনি। ছাত্র সংগঠন যারা করেছেন তারা সংগঠনের গুরুত্ব বুঝেছেন, কিন্তু কর্মজীবনে আসার আগ পর্যন্ত আপনারা একটা অবহেলিত ছিলেন, কর্ম নাই, যে কারণে আপনাদের খুব বলেও লাভ হয় না আমাদের, যে আমাদের কর্মই নেই কি করবো, হতাশা। এখন যেহেতু একটা কর্ম আল্লাহ দিয়েছেন, ব্যবস্থা করে দিয়েছেন, এখন আপনাদের কাছে ওই দাবিটা আমরা জানাচ্ছি যে আমাদের দুনিয়ায় আল্লাহ কি জন্য এনেছেন, আমাদের আসল উদ্দেশ্যটা কি? আমরা শুধু চাকরি করব, বেতন পাবো, বিয়ে করব, সওয়া পাওয়া হবে, সংসার করব, ভালো আরামে চলবো, দুনিয়া থেকে চলে যাবো, এইটাই উদ্দেশ্য? আমাদের দুনিয়া আসার তো কোনো উদ্দেশ্য আছে নাকি? বলেন, আছে না নাই? সেই উদ্দেশ্যটার কথা আল্লাহ তাআলা কোরআন শরীফে দুই জায়গায় বলেছেন। এক জায়গায় ফেরেশতাদের সামনে আল্লাহ বলছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে আমার খলিফা বা আমার প্রতিনিধি নিযুক্ত করতে চাই। প্রতিনিধির কাজ কি? প্রতিনিধির কাজ হলো যার প্রতিনিধি তার হুকুম বাস্তবায়ন করা।
সরকারের প্রতিনিধি আমাদের জেলায় আছে, উনি ডিসি সাহেব, সরকারের প্রতিনিধি। ওনার কাজ কি? নতুন নতুন আইন তৈরি করা না সরকারের আইন কার্যকরী করা? সরকারের আইন কার্যকরী করা। কোনো এলাকায় যদি পীর সাহেবের কোনো খলিফা থাকে, তার দায়িত্ব হলো পীর সাহেব যে সবক বাতায় ওই সবকটা কার্যকরী করা, নতুন সবক বাতানোর উদ্দেশ্য নয়, ঠিক কি না? আমরা আল্লাহর খলিফা, আমাদের উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য হলো আল্লাহ যে হুকুম দিয়ে আমাদের পাঠাইছে ওই হুকুমগুলো দুনিয়ায় বাস্তবায়ন করা, এটাই হলো আমাদের কাজ। এই দায়িত্ব দিয়ে আল্লাহ আমাদের দুনিয়া পাঠাইছে, ঠিক কি না? আর একটা জায়গায় আল্লাহ তাআলা বলছেন, কুনতুম খাইরা উম্মাতিন উখরিজাত লিন্নাস। সূরা আলে ইমরানের 110 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা হলে শ্রেষ্ঠ উম্মত, আর তোমাদের এই দুনিয়ায় আসার উদ্দেশ্যই হচ্ছে মানবতার কল্যাণ সাধন করা। উখরিজাত, তোমাদের আনা হয়েছে, তুমি দুনিয়ায় আনাই হয়েছে কি উদ্দেশ্যে?
মানুষের কল্যাণে,
মানবতার কল্যাণ সাধনের জন্যই তোমাদের দুনিয়ায় আনা হয়েছে। সুতরাং এই উদ্দেশ্যেই কিন্তু আমাদের জন্ম। কথাটা বোঝেন কি না? এই উদ্দেশ্যেই আমাদের জন্ম। জন্ম হয়েছে কি কারণে? মানবতার কল্যাণের জন্য। তাইলে আমরা খাই দাই ব্যবসা বাণিজ্য কেন করি? যেহেতু মানবতার কল্যাণ সাধনের কাজ করতে গেলে আমার বেঁচে থাকতে হবে, আর বেঁচে থাকতে গেলে আমার খাওয়া লাগবে, পড়া লাগবে, চিকিৎসা সেবা লাগবে, এই জন্যই কিন্তু এই কাজগুলো করা। তা আমার উদ্দেশ্যটা কিন্তু চাকরি না, উদ্দেশ্য হলো দিন কায়েমের, মানবতার কল্যাণ সাধন। এই উদ্দেশ্যে আল্লাহ দুনিয়ায় আনছে আমাকে, ওইটাই আসল কাজ। ওইটা করার জন্য আমাকে দুনিয়ায় বেঁচে থাকার স্বার্থে আমার কিন্তু রুজি রোজগার, কি ঠিক কিনা কথা? তাহলে আমরা যদি এখন মনে করি চাকরি পাইছি, আরাম আয়েসে জীবনযাপন করবো, এইটা আমার ভালো কিছু হয়ে গেছে, আমার এটাই উদ্দেশ্য, এটা কিন্তু উদ্দেশ্য নয়। উদ্দেশ্যের দিকে পৌঁছার জন্য যে কাজগুলো সহযোগিতা করে সেটাকে বলা হয় বিধেয়। সেটা কি?
বিধেয়।
বিধেয়। এগুলো হচ্ছে আমার বিধেয়। আসল উদ্দেশ্য হলো আমার আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের মধ্য দিয়ে আসল উদ্দেশ্য বাস্তবায়ন হবে, সেটা হলো মানবতার কল্যাণ সাধন করা। কিভাবে? নবী রাসূলগণ যে মানবতার কল্যাণ সাধনের জন্য যে কাজ করেছিলেন, দিন বিজয়ী করে দিয়েছিলেন, সেই বিজয়ী করার দায়িত্বটি আমাদের দেওয়া হয়েছে, ঠিক কিনা? তাহলে আসল উদ্দেশ্য বাস্তবায়নের জন্যই আমাদেরকে দুনিয়া আল্লাহ আনছেন। ওই উদ্দেশ্য বাস্তবায়নের পথে আমাদের সহযোগিতা হচ্ছে এখন রুজি রেজেকের পথ তালাশ করা। এখন যেহেতু রেজেকের পথ আল্লাহ করে দিয়েছেন, এখন আমাদের ওই পথে আসল উদ্দেশ্যের দিকে ধাবিত হওয়াটা আমাদের এখন বুদ্ধিমানের কাজ, ঠিক কিনা কথা? এই জন্যই কিন্তু আপনাদের ডেকে আনা হয়েছে, যাতে করে আপনারা সবাই আসল উদ্দেশ্যের দিকে এখন খেয়াল করেন। যেহেতু রেজেক হয়েছে, এখন আল্লাহর বাকি শুকরিয়া আদায় করে আমরা আল্লাহর পথে এগিয়ে যাব, আমার দুনিয়াও হবে আখিরাতও হবে। সেই জন্যই আপনাদের ডেকে আনা। কথাটা ভালো বুঝেছেন? আপনাদেরকে এই জন্যই ডেকে আনছি আমরা যে আপনারা হয়তো এতদিন এগুলো কথা বোঝেন নাই বা ভালো করে মন দেন নাই, কান দেন নাই। তো আল্লাহ আমাদের বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কাদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ বলছেন, হে মানুষ, প্রত্যেক মানুষকে, প্রত্যেক ব্যক্তিকে খেয়াল করা উচিত আগামীকালের জন্য তুমি কি সঞ্চয় করছো। আগামীকাল মানে পরকাল, মরার পরেই যে দিনটা ওটা হলো আগামীকাল, আর মৃত্যুর আগ পর্যন্ত যে দিনটা এটা হলো আজ। আজকের জন্য আমরা সঞ্চয় করতেছি, এই জন্য কাউকে বলা লাগে না কয় টাকা কামাই করলাম, কয় টাকা থুইলাম, কয় টাকা খরচ করলাম, এগুলো বুদ্ধি সবারই আছে। কিন্তু আগামীকালের সঞ্চয়টা আমি কি করতেছি এইটা আমার ভাবা দরকার এখন প্রত্যেকের।
ঠিক আছে? যেহেতু আমরা আজকের সঞ্চয়ের পথ আমাদের হয়েছে, এখন আমাদের দায়িত্ব হলো আগামীকালের সঞ্চয়টা নিশ্চিত করা। এই জন্যই আপনাদেরকে ডেকে এনেছি। লম্বা কথা এখানে আর বলছি না, দীর্ঘ সময় আপনার বক্তব্য শুনছেন। খাবার দাবার কিছু দিছে তো না দেয়নি? দিছে? সেটাও তো আমার সংশয় হয় যে আবার কষ্ট করে আসেন নাকি, প্রতিষ্ঠান থেকে সবাই চলে আসছেন এখানে, আবার কষ্ট করে থাকলে তো এতক্ষণ আবার কষ্ট দেওয়া হয় আপনাদের। জি, দিছে তো নাকি কিছু দিছে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ। তা আমি অনুরোধ করি যে শিক্ষকদেরকে কোনো সময় যেন অসম্মান করা না হয়, ওনারা ওনাদের মর্যাদা নিয়ে থাকবে, আর ওনারা ওনাদের আসল দায়িত্ব পালনের দিকে এগিয়ে আসবেন। ছাত্র জীবনে যারা দায়িত্ব পালন করেছেন তারা তো নিশ্চয়ই বুঝেছেন সংগঠন, যে কারণে আপনাদেরকে আর যেন ডাকা না লাগে। আজকেই আপনি আপনার দায়িত্বশীল কাছাকাছি কে আছে, আপনি বলেন, "ভাই, আমার রেকর্ড বই দেন, আমি নতুন করে কাজ শুরু করব।" আপনার দায়িত্বে আপনি কাজ শুরু করে দেন, ঠিক কি না? আর যারা দায়িত্ব পালন করে আসেননি, আজকে বুঝলেন, দয়া করে আপনার পাশে যারা আছে তাদের সাথে, দায়িত্বশীলদের সাথে যোগাযোগ করে আসুন। আমরা একদিকে আদর্শ শিক্ষক ফেডারেশন আর শিক্ষকদেরকে আদর্শ বানাবো, এই শিক্ষক সংগঠনে আমরা থাকবো, আর একদিকে মূল দ্বীনের কাজে আমরা আত্মনিয়োগ করবো এবং সংগঠনের কাজ করে, দ্বীন কায়েমের কাজ করে আমরা আল্লাহর পথে নিজের সঞ্চয়টা বাড়াবো। প্রতিনিয়ত প্রতিদিনেই আমরা দুনিয়ার সঞ্চয়ের পাশাপাশি আখেরাতের সঞ্চয় অর্জন করব। তাহলে আমরা যে কোনো সময় আল্লাহর ডাকে সাড়া দিয়ে যাই না কেন, আমরা আল্লাহর কাছে চলে যাব। আল্লাহর কাছে আমরা যা দরকার সেটা নিয়ে চলে যেতে পারবো। বুদ্ধিমান হিসেবে আমরা আমাদের কাজ করবো। রাসূল বলেছেন, "আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত।" বুদ্ধিমান হলো ওই ব্যক্তি, যে ব্যক্তি নিজের হিসাব নিজে গ্রহণ করে, কি করলাম আমি আজকে, দুনিয়ার সঞ্চয় কত করলাম, আখেরাতের সঞ্চয় কত হলো, প্রতিদিন কতটুকু সময় আমি দিনের পথে দিলাম, আখেরাতের সঞ্চয় করলাম, কয় টাকা আমি দিনের পথে খরচ করলাম, কয় টাকা দুনিয়ার কাজে খরচ করলাম, এগুলো যারা প্রতিদিনের হিসাব নিজেরা করে, সেই হলো বুদ্ধিমান। আল্লাহ রসুল বলেছেন, এই বুদ্ধিমানের খাতায় আমাদের নামটা থাকুক। আসুন আমরা, আর বুদ্ধিমান বলতে আল্লাহ কাদেরকে বুঝাইছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, রাব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ বলেছেন বুদ্ধিমান, উলুল আলবাব। উলুল আলবাব মানে হলো বুদ্ধিজীবী। বুদ্ধিমান কারা? যারা শয়নে স্বপনে বসা শোয়া সর্বাবস্থায় আল্লাহর স্মরণ মাথায় রাখে, আল্লাহর হুকুম তামিল করে, আল্লাহর হুকুম বাস্তবায়নের জন্য কাজ করে, তারাই হলো বুদ্ধিমান। দুইটা কথাই তো একই নাকি? আল্লাহ রসুল যা বলেছেন এবং আল্লাহ বলেছেন, দুইটাই একটা আরেকটার পরিপূরক। এজন্য আসুন আমরা বুদ্ধিমানের কাতারে আসি। আজ আর সময় নষ্ট করবো না। ওয়াল আসর, সময়ের কসম দিয়ে আল্লাহ সূরা একটা নাজিল করেছেন। প্রতিনিয়ত আমাদের সময় চলে যাচ্ছে, যে সময়টুকু যাচ্ছে ওটা কিন্তু আর ফেরত আসবে না, ঠিক কি না? এই কারণে আর সময় নষ্ট করবো না। আজকে থেকে আমরা সবাই নিজেরা বুদ্ধিমানের পরিচয় দেই, আল্লাহর দুনিয়া আমরা নিজেরা কাজ করব, আর আখেরাতের সঞ্চয় আমরা বাড়াবো। দ্বীন কায়েমের পথে আমরা আসবো এবং দুনিয়ার সমস্ত ধান্দাবাজি বর্জন করে আজকের দুনিয়াকে পাল্টিয়ে দিয়েছে এক ছাত্র জনতা, যারা জীবন দিয়েছে, তাদের জন্য আমরা প্রতিনিয়ত দোয়া করছি, আল্লাহ তাদের শহীদ হিসেবে কবুল করুন, আমিন।
আর এই আমানতটা আমাদের উপর রেখে গেছে, এই দুনিয়াটাকে এখন ভালো করা, এই দেশটাকে একটা সঠিক জায়গায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের সবার, ঠিক কিনা? এই জন্য সামনের নির্বাচন একটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা, গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে হিন্দু মুসলিম সবাইকে মিলে, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা একটা স্থায়ী একটা সমাধান, দেশের ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটা সমাজ কায়েম করতে চাই। যেহেতু সবার মধ্যে একটা কথা ছড়িয়ে আসছে এবার, যে সবাইকে দেখা শেষ, এবার একটা সংগঠনকে আমরা দেখবো, এটা সবার কথা না এবার? এমনকি হিন্দুরাও এগিয়ে আসছে, তার কারণ হিন্দুরা এতদিন প্রতারণার শিকার হয়েছিল, যারা ওদের নিয়ে রাজনীতি করেছে তারাই ওদের ক্ষতি করেছে, প্রতিনিয়ত ওদের ক্ষতি করেছে, ওদেরকে নিয়ে ব্যবসা করেছে, রাজনীতি করেছে, ঠিক কি না? ওদের আসল বন্ধু হলো ইসলামপন্থী যারা তারা। তার কারণ আমরা কোনো কৃত্রিম বন্ধুত্ব করি না, আমরা ওদের নিশ্চয়তা দেই। তার কারণ আমার রসুল শিখাই গেছেন, কোনো অমুসলিমের পক্ষে, কোনো অমুসলিমকে যদি কোনো মুসলমান সংখ্যাগরিষ্ঠ ব্যক্তি আঘাত করে, কিয়ামতের দিন আমি সংখ্যালঘুর পক্ষ হয়ে মুসলমানের বিরুদ্ধে মামলা দায়ের করবো, রসুল বলেছেন, ঠিক কি না? এই নিশ্চয়তা রসুল দিয়েছেন। এই জন্য ধর্ম কর্ম যাই যারা পালন করুক, সবাইকে নিয়ে আমরা একটা ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করবো। এই উদাহরণ আমরা দিয়েছি এবং তাদেরকে আমরা বুঝাইছি। এই যে সামনে পূজা আসছে, পূজার সময় সবাই সতর্ক থাকবেন, ওদের ধর্মকর্মে কোনো বাধা আমরা দেবো না এবং কোনো ডিস্টার্ব যেন কেউ না করে, কোনো সিন ক্রিয়েট যেন কেউ করতে না পারে। দুষ্টুরা কিন্তু ওই ভারত থেকে ইন্ধন দেওয়া আছে, দুষ্টুরা খালি কোনো একটা দুষ্টুমি করতে পারলে, কোথাও একটা আগুন ধরাই দিতে পারলে অথবা একটা মূর্তি ভাঙিয়ে দিতে পারলে, একটা ছবি ওদের কাছে পাঠিয়ে দিতে পারলে সারা বিশ্বে তোলপাড় করবে। এইটা যেন না হয়, এই ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদের জন্যই আমাদের সতর্ক থাকতে হবে, আমাদের উপর, আমাদের দেশের উপর যেন কোনো কালিমা না আসে, ঠিক না? এই জন্য সবাই সোচ্চার থাকবেন। আমি যেহেতু লম্বা কথা বলে ফেললাম, আর নয়, আল্লাহর ওয়াস্তে আমি আপনাদেরকে অনুরোধ করবো, যে উদ্দেশ্য আমরা রেখেছি বোঝাতে সক্ষম হয়েছি তো আমি ইনশাআল্লাহ। এই কথাগুলো আপনারা ধারণ করবেন এবং যারা চলে গেছে এবং যারা আসে নাই তাদেরকে ওই কথাগুলো, আমার মেসেজগুলো পৌঁছায় দেবেন। ভাই, দুনিয়ার জীবন আর কয়টা দিন, অর্ধেক তো চলেই গেছে, বাকি অর্ধেক সময় এটাকে আমরা যেন ঘাটতি পোষায় নেওয়ার জন্য আমরা কাজ করি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। সবাইকে জেলা সংগঠনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আবার আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।